বাংলায় একটা প্রবাদ আছে, সেটা ছোটকালে বুঝতাম না, এখন বয়স হয়েছে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তথাকথিত পলিটিক্স খেলার গেম, এর মধ্যে ধোঁকা, মিথ্যা প্রতিশ্রুতি, প্রতারণা, সাজানো কথার মানে মালা, চেতনার ব্যবসা, এগুলা থাকে। এ বিষয়ে সূরা আনামে দি ক্যাটেল গো মহিষাদির 111, 112, 113 নম্বর আয়াত আল্লাহ বলছেন, প্রত্যেক জনপদে কিছু লোক থাকে, ওরা নেতা সাজে। আল্লাহ বলছেন ওরা চমকপ্রদ কথাবার্তা দ্বারা মানুষকে প্ররোচিত করে। ঠিক বিশ্ব অর্থনীতিতেও দেখি যে বিভিন্ন জায়গায় ইলেকশন হয়, নির্বাচন হয়, অনেক প্রবীণ লোকেরা নির্বাচিত হয়, প্রবীণ লোকেরা বিদায় নেয়, এমনকি 80 বছরের ঊর্ধ্বের লোকেরাও এখন বিভিন্ন দেশের সরকার প্রধান আছে। ভালোই, এদের স্টামিনা, এদের চালচলন ভালোই আছে আলহামদুলিল্লাহ। লাঠিও লাগে না, বড় দেয় না, চশমাও লাগে না, ভালো শক্ত আছে। কিন্তু এই যে সস্তা জনপ্রিয়তা অর্জন করতে গিয়ে কোরআনে বলছে, কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে ওরা অন্যের জন্য যদি কুয়া খোদে, ওটা তো বাংলায় বলে, কোরআনে আছে, অন্যের জন্য কেউ যদি কোনো পরিকল্পনা করে ফাঁদে ফেলা, সেই ফাঁদে নিজেই পড়ে। এটা কোরআনের আয়াত। আর আমাদের দক্ষিণাঞ্চলে এটা আছে যে কেউ যদি অন্যের জন্য কুয়া খোদে, এই কুয়ায় নিজে নিজে পড়ে। তো এই পৃথিবীতে বর্তমানে যারা অস্ত্র বিক্রির ব্যবসায় বেশি লাভবান হয় পৃথিবীতে, অর্থাৎ যাদেরকে সুপার পাওয়ার, মানে পাওয়ারের উপরের পাওয়ার, পাওয়ার তো আছে সবারই, সুপার পাওয়ার মানে অতিরিক্ত পাওয়ার, ক্ষমতাধর রাষ্ট্র কতগুলো আছে যারা পৃথিবী নিয়ন্ত্রণ করে এবং তারা একজোট। বাইরে যত হুমকি ধমকি মারুক, পর্দার আড়ালে একই থাকে। ওই পেঁয়াজ রসুনের এক হোগা, এইটা ওই বরিশালের আঞ্চলিক। ওরা অস্ত্র ব্যবসার জন্য একটা ভেটো সিস্টেম চালু করে রাখছে তথাকথিত নিরাপত্তা পরিষদে। যাই হোক, পৃথিবীতে যুদ্ধ টিকিয়ে রাখার জন্য এই ভেটো সিস্টেমটা চালু করে রেখেছে। কেননা অস্ত্র ব্যবসা হলো ওদের আসল ব্যবসা। এক একটা বিমান, এক একটা ট্যাঙ্ক, এক একটা ক্ষেপণাস্ত্রের দাম হাজার হাজার কোটি টাকা। এই যে অস্ত্র ব্যবসা, এটাই মানুষকে গরিব রেখেছে, পৃথিবীর অধিকাংশ মানুষকে অভুক্ত রেখেছে।
এটাই শয়তান বলেছিল 15 বছর 39 নম্বর আয়াতে, এই মানুষগুলোকে আমি মন্দ কর্ম দ্বারা প্রলোভিত করব এবং এই মানুষগুলো সবগুলোই হবে মারামারি করবে, আপনার অবাধ্য হবে। আল্লাহকে বলছে শয়তান, হচ্ছেও সেই। এখন এই যে খবর শুনলাম বিভিন্ন টিভিতে, ওদের নামও মনে রাখা যায় না। পৃথিবীতে এখন পাল্কা পাল্কি ওই যে ট্যারিফ ফাইট, শুল্ক যুদ্ধ, প্রত্যেক দেশে নিজের দেশের শিল্পকে রক্ষা করতে আছে। কিন্তু আমরা সেই 45 বছর আগে বা 40 বছর, হ্যাঁ 40 বছর আগেই তো হবে মনে হয়, না না 44 বছর আগে পড়েছিলাম, 45 বছর আর 4.5 দশক আগে ইন্টারন্যাশনাল ট্রেড হয় মানুষের উপকারের জন্য। যাদের দেশে যেটা বেশি হয় সেটা সে রপ্তানি করবে কম দামে, নাহলে পচবে। আবার অন্য দেশে যেটা বেশি হয় তারা, এইভাবে ইন্টারন্যাশনাল ট্রেড হয় উভয় লাভবান হওয়ার জন্য, উইন উইন সিচুয়েশন। এখানে সস্তা জনবিত্ত অর্জনের জন্য এই মানে ট্যারিফ ফাইট, শুল্ক যুদ্ধ। এখন যারা যারা করতেছে তারা তারা নিজেদের কুয়ায় ফাঁদে পড়তেছে। এই অর্থনীতিবিদরা আলোচনা করে, যারা খোঁজখবর রাখে, টক শোতে আসে। আমরা তো এগুলা আমলা ছিলাম, সরকারি কর্মচারী অবসর। তো এখন জিনিসপত্রের দাম নাকি বেড়ে গেছে। যারা জিনিসপত্রের দাম কমানোর কথা বলে ক্ষমতা আসছিল, তারাই এই মানে একটা নতুন কিছু দেখানোর ভাব দেখিয়ে শুল্ক আরোপ করতেছে, পাল্টা পাল্টি। ফলে কি হচ্ছে, জিনিসের দাম বেড়ে যাচ্ছে। হ্যাঁ, টাকা যাবে রাষ্ট্রীয় কোষাগারে, কিন্তু জনগণের পকেট কাটা যাচ্ছে। তো জনগণ এখন বুঝতেছে কি কথায় ভোট দিলাম। তাহলে জিনিসপত্রের দাম কমানোর কথা বলে ভোট নিল, এখন দাম বেড়ে গেল। এখন শোনা গেল যে কোনো এক দেশের সুপার পাওয়ার, ওদের বিভিন্ন ওই যে কি বড় বড় যে টেকনোলজিগুলো ওদের হাতে, যেগুলোর হাজার হাজার কোটি টাকা মূল্য, পাল্টাপাল্টি শুল্ক যুদ্ধের ফলে শেয়ার বাজারে 20,800 কোটি ডলারের মূল্য হারিয়েছে। তার মধ্যে সুপার পাওয়ার যারা আছে তাদের মধ্যে এক নম্বর সুপার পাওয়ার দেশটি কিছু মেটাফোর না কি জানি বললো, নাম মনে রাখতে পারলাম না। ওরা বেশিরভাগ পুঁজি হারিয়েছে।
বড় লোক পুঁজি হারিয়েছে, তাদের তো পুঁজি অনেক আছে, অসুবিধা হবে না, কিন্তু জনগণের তো পকেট কাটা যাচ্ছে। তো যারা ভোট নিল তারাও চিন্তা করে এইগুলো তো আমার শেষ সময়, বুড়ো কাল, আর কতদিন বাঁচব। ওরা রাজনীতি করে, কাজে ওরা তো বুদ্ধিশুদ্ধি আছে, চালাক চতুর আছে, ধূর্ত আছে, আর কিছু কামায় নেই। কিন্তু এখন এই বড় বড় ধনকুবেরদের যখন পুঁজি হারাচ্ছে তখন তারা কি বুদ্ধি নেবে কে জানে। তো এই জন্যই আল্লাহ বলছেন যে অন্যের ক্ষতি করার জন্য যদি কেউ চেষ্টা করে, কোনো পরিকল্পনা করে, কোনো ষড়যন্ত্র করে বা কোনো স্টেপ নেয়, তাহলে সেটার মধ্যে সে নিজেও পড়বে। তো অর্থনীতিবিদরা বলে যে শুল্ক যুদ্ধের ফাঁদে যারা যারা শুল্ক যুদ্ধ শুরু করেছে তারাই পড়ে যাচ্ছে। তো ওইটাই সূরা ইউনূস সহ কোরআনের অনেক জায়গায়, এবং ওই যে নিউটনের ওই আপেল কাহিনী, যেটা চিরাচরিত সোজা জিনিস, সেটা নিউটনের একটা নাম হয়ে গেল। আপেল কেন উপরের দিকে গেল না, আপেল কেন নিচের দিকে আসে, তো কোরআন জানে না, তৌরাতও জানে, ইনজিলও জানে না। ইনজিল জানলে এইরকম কথা বলতো না, আর আমরা পাগলরাও হাততালি দিতাম না। হা হা রে নিউটনের থার্ড ল, আপেল নিচের দিকে আইলো উপর দিকে গেল। আরে বেটা, আল্লাহ তো কোরআনে, তৌরাতে, ইনজিলে, ইব্রাহিমের গ্রন্থে বলছে সবকিছু মূলের দিকে ফিরে যাবে। তাই এই নিউটন কি করলো, যেহেতু আমরা গাধা, মানে গাধার নাই, লেখাপড়া জানি না, একজন একটা কইলি হই হই রই রই শুরু করে দিই। তাহলে এখন কথা হলো সস্তা জনপ্রিয়তা এবং দূরদৃষ্টি চিন্তা ভাবনা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। Short run effect, long run effect, mid term effect আমরা পড়েছিলাম। তা আমরা সাধারণ অর্থনীতিবিদ হিসেবে পড়েছি বহু বছর আগে, সরকারি চাকরি করেছি, আমাদের আমলা বলে ওরা টিটকারি মিটকারি করে। তো যতটুকু বুঝি এ সমস্ত শুল্ক যুদ্ধের ফল শেষ পর্যন্ত জনগণেরই পকেট কাটা যাবে। ধনীদের তেমন কিছু একটা হবে না, ওদের তো হাজার লাখ কোটি টাকার মধ্যে হাজার কোটি টাকা গেলে কয় টাকা আর যায়। তো যারা মানুষকে দ্রব্যমূল্য কমানোর প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়েছিল তারাও ড্যাম কেয়ার বলে আমি তো শেষ টার্ম, আমার আর কি, বুড়ো হয়ে গেছি, আর বাঁচি কিনা মরি, এই সমস্ত। তো প্রত্যেকেই প্রত্যেকের লাভের চিন্তা আছে, কিন্তু এই প্রত্যেকেই প্রত্যেকের লাভের যুদ্ধে গিয়া ফাঁকের মধ্যে পড়ে যাচ্ছে, জনগণের পকেট কাটা যাচ্ছে। কাজেই সস্তা বুলি দিয়া নগদ কিছু ফায়দা লোটা যায়, কিন্তু পরিণামে লোকসান হয়। এই বিষয়টি আমাদের মনে রাখা দরকার। আসরের সালাত আদায় করবো। ধন্যবাদ সকলকে।
ভালো থাকবেন। পৃথিবীতে শান্তি স্থাপন করতে বলছেন আল্লাহ। সূরা কাসার 77 নম্বর আয়াত, সূরা আরাফের দুই জায়গায় বলছেন, 56, আরাফের 56 আর 74 নম্বর আয়াত। শান্তি স্থাপন করা প্রত্যেকটি মানুষের কর্তব্য, আর শান্তি স্থাপনের পর বিশৃঙ্খলা সৃষ্টি করা একবারে অন্যায় কাজ।